একসময় আমাদের পৃথিবী ছিল সবুজ আর প্রাণবন্ত। নদী নালা, পাহাড় পর্বত সবখানেই ছিল প্রকৃতির এক অনন্য রূপ। কিন্তু আজ আমরা এর কি করেছি? আমাদের অসাবধানতা আর লোভ গ্রাস করছে এই সুন্দর গ্রহকে। যখন পলিথিনের জন্ম হলো, তখন কেউ ভাবেনি এটি একদিন পৃথিবীর জন্য এমন এক বিশাল অভিশাপ হয়ে দাঁড়াবে। সস্তা, সহজলভ্য আর ব্যবহারিক হওয়ায় এটি দ্রুত আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। কিন্তু এটি পচে না, মিশে যায় না মাটির সাথে। বছরের পর বছর ধরে এটি জমে থাকে, পাহাড়ের মতো উঁচু হয় আর আমাদের চারপাশের পরিবেশকে শ্বাসরোধ করে দেয়। এই পলিথিন মাটি এবং নদী নালা, খাল, বিল যেখানেই পড়ে তার পরিবেশ বিষাক্ত করে তোলে। সাগরের গভীরে জমা হয়ে সামুদ্রিক প্রাণীর জীবন কেড়ে নেয়। হাজার হাজার প্রাণী প্রতি বছর প্লাস্টিক খেয়ে মারা যায় অথবা প্লাস্টিকে আটকা পড়ে। মাটির উর্বরতা নষ্ট করে কৃষিক্ষেত্রে ক্ষতি করে। শুধু প্রাণী নয়, মাইক্রোপ্লাস্টিকের মাধ্যমে এটি আমাদের খাদ্য শৃঙ্খলে প্রবেশ করছে, যা মানব স্বাস্থ্যের জন্যেও মারাত্মক হুমকি। তবে পলিথিনের দূষণের এই পথ থেকে বেরিয়ে আসার পথ আমাদের হাতেই। ছোট ছোট পদক্ষেপই আনতে পারে বড় পরিবর্তন। না বলুন পলিথিনকে। ব্যবহার করুন পাটের বা কাপড়ের ব্যাগ। প্লাস্টিকের বোতলের পরিবর্তে ধাতব বোতল ব্যবহার করুন। পুনরায় ব্যবহার করুন, পুনর্ব্যবহার করুন, অন্যদেরকেও উৎসাহিত করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ ও সুন্দর পৃথিবী রেখে যেতে চাইলে এখনই সময় রুখে দাঁড়ানোর। আসুন পলিথিন মুক্ত বিশ্ব গড়ি। এই পৃথিবী আমাদের ঘর, একে বাঁচানোর দায়িত্ব আমাদেরই।